হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আমার হাজব্যান্ড কিছু চকলেট, বাদাম এগুলো পাঠাইছে, ওইটা বাদাম, আর এখানে টুইস্ট, তারপর কিটকাট, তারপর ওই যে ক্যাডবেরি, তারপরে ওই এই যে একটা কাজু বাদাম, তারপর পেস্তা বাদাম, তারপর এটা চীনা বাদামের মতনই একটা বাদাম, কিন্তু চীনা বাদাম না, কিন্তু ওরকমই দেখতে। এটাও প্যাকেট খুলে আমি বক্সে রেখে দিচ্ছি। আর বেগুনি কালারের ওইটা ক্যাডবেরি চকলেট। আর এটা এখানে দুইটা হেডফোন ছিল মেয়ের জন্য, আর একটা আমার আইফোনের চার্জারের কেবল। এই হেডফোনগুলো এত ভালো কি বলবো, অনেকই ভালো। আর এখানে একটা চিজের বটল আছে। তো বেশি জিনিস পাঠানো যায় না মানুষের কাছে, যে আপনারা তো জানেনই। তাই এখানে আরও জিনিসও পাঠাইছিল, সবাইকে দেওয়ার পরে যা মেয়ের জন্য ছিল সেগুলি দেখাচ্ছি। আর একটা শ্যাম্পুর বোতল। তো এটা কিন্তু নভেম্বর মাসের ভিডিও, আমার একটু লেট হয়েছে ভিডিওটা দিতে। আর এটা একটা পারফিউম, এটা কিন্তু আতর না। আপনারা হয়তো খুলে দেখলে, খুলে দেখানোর পর বলবেন এটা তো আতর, কিন্তু এটা আতরের মতন দেখতে, কিন্তু এটা আতর না, এটা পারফিউম, ওপেন, ওপেন নাম। এত ভালো এই পারফিউমটা, কি বলবো বলার মতন না, খুবই ভালো। এই পারফিউমটা আমরা খুবই পছন্দ করি। তো এর আগে অন্য একটা পাঠাইছিল, এবার আমরা আমরা বলছি যে ওপেনটা পাঠাবা। তো রেগুলার ইউজ করার জন্য ওপেন ভালো, কারণ আমাদের পারফিউম খুবই লাগে, অনেক লাগে মা মেয়ের। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, চোদ্দোটা প্যাকেটের মতন হয়তো থাকে, বারোটা কি চোদ্দোটা। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা দেখলেই কেউ বুঝে, কেউ দেখলে বলবে যে এটা আতর, এটা পারফিউম না। এই তো খুলে দেখিয়ে দিচ্ছি। এখন মনে পড়ছে আতর, আতর দেয় না সেরকম দেখতে জিনিসটা, কিন্তু এটা কিন্তু আতর না। অনেকেই বলতে পারে যে না আতরই, কিন্তু আতর না। এখানে যে স্লাইস, সরি ট্যাঙ্গেল চিজ আছে, ট্যাঙ্গেল চিজ, এটা আমি খুলে ফেলছি এক প্যাকেট, আরেক প্যাকেট এমনি আছে। আর এখানে কিটক্যাট আছে খুব বড়গুলা, একটা তো প্যাকেটই আছে, আর এই বড়গুলা এমনি খোলা অবস্থায় দেওয়া হয়েছে। তার মানে সব সব বক্স সহ দিতে পারেনি ওজনের জন্য। আর এখানে কিন্ডার জয়, কিটকাট, কিন্ডার জয়, এগুলা সব। আর সবাইকে দেওয়ার পরে এগুলা আমার মেয়ের ভাগেরগুলা, এর জন্য কম। আর এই যে কফির প্যাকেট, এই কফিটা কি বলবো, জাস্ট ওয়াও, এত টেস্টি, এত টেস্টি কফি আমি আগে পরে খাইনি, অনেক খাইছি কিন্তু এরকম কফি, এই কফিটার মতন কখনো খাইনি। এই কফিটার মধ্যে মনে হয় কফি ম্যাটও ছিল মিক্স করা। আর এখানে ক্যাডবেরি আরও কিছু চকলেট আছে, অনেক চকলেট, অনেক চকলেট।
এগুলো ওই চকলেটের প্যাকেটে খুললে পরে এগুলার সাথে মিলাইলে অনেক চকলেট। আমার মেয়ে তো অনেক দিন পর্যন্ত খাইছে। এটা তো অনেক দিন আগের ভিডিও, আমি আসলে অনেক লেট করে ভিডিও ছাড়ছি। যায় এই যে আরেকটা ট্যাঙ্গেল চিজ যে দেখতে পাচ্ছেন, একটা তো খুলে ফেলছে, আরেকটা পুরো প্যাকেটটাই আছে। সবাইকে দেওয়ার পর যা ছিল আমি সেটাই দেখাইছি, আর সবারই দেওয়ার আগে ভিডিও করলে পরে তো আরও ডবল থাকতো, কারণ আত্মীয়স্বজন অনেক, তাদের দিতে হয়, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিতে হয়, মেয়ের ফ্রেন্ডদের দেয় ভার্সিটির। তো এখানে একটা আমি আমার পায়ের থেরাপির জন্য ঠান্ডা আইস প্যাক ব্যবহার করতে কইছে, বিশ মিনিট রাখতে কইছে। তো আইস প্যাক তো পাইনি, তো এখানে আইস জেল পাইছি, এটা ইয়ে দারাজ থেকে অর্ডার দিছিলাম সেটা, যে আইস জেল, এটা দিয়ে আমি পায়ে থেরাপি দিই বিশ মিনিট পর্যন্ত। এটা আইস করে রেখা তারপরে পাও দিয়ে রাখতে হয়। তো আমি একটাই কিনছি, দু পায়ের সমস্যা হয়, কিন্তু তারপরে একটাই কিনছি, একটা দিয়ে আমার হয়ে যায়। আর এখানে কিছু বাজার করছি, অনেক বাজার, কিছু বাজার না, এখানে ছোটো নলা, রুই, রুই মাছ কাটানো দেখা দেখতে পাচ্ছেন পাশে, আর পাঙ্গাস মাছ মেয়ের জন্য, আর ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো এত মজা ছিল, ছোট ছোট সাইজ হলেও অনেক ভালো লাগে খেতে। আমার মেয়ে বললাম না ইলিশ মাছ খাবে, কিন্তু বড়টা খাবে না, ওর নাকি বড়টা ভালো লাগে না। এই ছোটোগুলো আস্তগুলো ভেজে দিলে, খিচুড়ি রান্না করে দিলে, ডা বা ডাল রান্না করে দিলে, সেগুলোর সাথে পেঁয়াজ ভাজি করে দিলে খুব মজা মজা করে খায়। তো এখানে অনেক বাজার ছিল, ওই ভিডিওর সাথে এই ভিডিও একসাথে আমি মিলাইয়া তারপরে ভয়েস ওভার দিচ্ছি। আগে পরের ভিডিও তো একসাথে দিতে পারিনি, সরি আলাদা আগে পরে দিতে পারিনি। আমি বললামই তো সবসময় আমি রেগুলার ভিডিও দিতে পারি না, অসুস্থ থাকি, আবার মেয়ের ভার্সিটি নিয়ে ব্যস্ত থাকি। আর এখানে অল্প কিছু ভেজিটেবল আনছি, কারণ আমার এত ভেজিটেবল খাওয়া হয় না। এই সিমটা দেখিয়ে দিচ্ছি, এই সিমটা আমি খাই না, তারপর আমার জোর করে সিমটা দিয়ে দিল। এই যে দেখেন, এই সিমটা দিয়ে দিলেও আমার ভালো লাগে না। এই সিমটা খোসা মোটা, ভিতরে বীজ, আমি বীজালা সিম খাই না। আর বেগুন আনছি মাত্র দুইটা, আর ধনে পাতা, ধনে পাতা এই যে আরও মাছ আছে, এগুলো কাছে ছিল দেখে আর ওই প্লেটে জায়গা হচ্ছিলো না দেখে আগে ওগুলো দেখিয়ে তারপরে আবার ওগুলো দেখো। এটা পাতাকপি এনেছি, ক্যাবেজ, উপরের এগুলো আমি ফালিয়ে দিব। ওনাদের বলছি ফালিয়ে দিতে, ফালিয়ে দিছে, কিন্তু আরও কিছু একটু উপরে ফালিয়ে দিতে হইব। এখন তো পাতাকপি ফুলকপি এগুলো খেতেও ভয় লাগে, এক দেখি এক একটা এক একজনে পোস্ট করে যে ভিতরে সাপ থাকে, ভয় লাগে। আর এখানে ঝিঙা এনেছি, আমি সব কিছুই সবজি অল্প অল্প আনি। ঝিঙাটা একটু কচি, ছিললে পরে কোনো কিছুই থাকবে না ভিতরে, এই জন্য একটু বেশি আনছি। আর এখানে আছে আয়ের মাছ, বোয়াল মাছ আর গরুর মাংস।
আর মাছ, বোয়াল মাছগুলো খুবই ফ্রেশ ছিল। আর এই যে এই নলা মাছগুলো দেখে দিচ্ছি, এই মাছগুলো খুবই ফ্রেশ ছিল, একদম টাটকা। আমি একবারই বেশি করে বাজার করি, কারণ বললি না আমি সব সময় হাঁটতে পারি না, আমি যেতে পারি না, এই জন্য একবারই বেশি করে বাজার করে রাখি। আর মুরগি আগে কিনছি আমি, এই বাজার ছিল। সবগুলো মাছ ফ্রেশ। আর এখানে আমার হেল্পিং হ্যান্ড ঘর ঝাড়ু দিচ্ছে, তারপর ওনারকে দিয়ে আমি কিছু কাজ করাবো, মাছগুলো কাটাবো, গরুর মাংসগুলো একটু আর একটু পরিষ্কার করাবো, যেমন একটু আমি চর্বিগুলো যাই থাক, এমনিতে চর্বি দেয় না ওনারা, আর তারপর মাংসের সাথে থাকে সেগুলো ফেলে দেওয়াবো। আর কিছু পেঁয়াজ কেটে নিয়েছি নিচ্ছি। ওনাকে কোনো কাজের কথা বলে না করে না কখনো না। এই যে তারপর আমার রান্না হয়ে গেছে, আমি রান্নাটা দেখাইতে পারিনি। এখানে গরুর মাংস রান্না করছি, একটু ঝোল ঝোল রান্না করছি, বেশি গ্রেভি করি নাই। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু বেশি করে রান্না করছি, বোনের ছেলেদেরও দেব, ওরা খেতে খুব পছন্দ করে। আমার বোনও রান্না করে আমাকে দেয়, আমিও বোনকে দিই। আর রান্না করেছিলাম রুই মাছ অল্প করে শুধু আমার জন্য, এই যে দেখ তাও দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর সবার রোজা, মুসলিম ভাই বোনদের রোজা ভালো কাটুক সেই দোয়া করি। তো আজকের মতন বিদায়, ধন্যবাদ সবাইকে।